মেষ, আজকের রাশিফল। আজ বন্ধের দিন হওয়ার কারণে জীবন সাথীকে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। দাম্পত্য ক্ষেত্রে উন্নতি। অংশীদারি ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন। বৃষ রাশি, কাজে কর্মে অলসতা পরিহার করতে হবে। ব্যবসায়িক কাজে নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। সহকর্মীদের সাহায্য পাওয়ার আশা। শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি। মিথুন রাশি, সৃজনশীল পেশাজীবীদের ভালো রোজগারের দিন। সন্তানের জন্য কিছু কেনাকাটা করতে পারেন। প্রেম ভালোবাসা আজ উন্নতির আশা। মেধাবীদের দিনটি সাফল্য লাভের। কর্কট রাশি, সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য লাভ। পারিবারিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। গৃহস্থালী কাজে উন্নতির দিন। আসবাবপত্র বিক্রেতাদের ভালো রোজগার হবে। সিংহ রাশি, দিনটি সকল প্রকার মধ্যস্থতার কাজের অগ্রগতি। গণমাধ্যম কাজে সুযোগ আসবে। ছোট ভাই বোনের বিদেশে যাত্রার যোগ। ব্যবসায়িক প্রচার প্রসারণের প্রযুক্তির সাহায্য নিতে পারবেন। কন্যা রাশি, আজ বকেয়া অর্থ আদায়ের যোগ। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। সঞ্চয়ের উন্নতির দিন। তুলা রাশি, সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। সামাজিক ও দাতব্য কাজে ব্যস্ত থাকতে পারবেন। গৃহস্থলী কাজে উন্নতি হবে। বৃশ্চিক রাশি, আজ ব্যয় বৃদ্ধি পা দিন। প্রবাসীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। গৃহস্থলী কাজে ব্যয় বৃদ্ধি পাবে। সাংসারিক কাজে আজ উন্নতির দিন। ধনু রাশি, বড় ভাই ও বোনের সাহায্য লাভের দিন। বাড়িতে বন্ধুদের আগমন হবে। ব্যবসায়িক কাজে আজ উন্নতির আশা। সাংসারিক কাজে বোনের সাহায্য পাবেন। মকর রাশি, পিতার সাহায্য লাভের দিন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। সাংসারিক কাজে উন্নতি হবে। নতুন কোনো পদ পদবি লাভের সুযোগ আসবে। কুম্ভ রাশি, আজকের দিনটি বৈদেশিক যাত্রার ক্ষেত্রে অগ্রগতি। ধর্মীয় অধীনস্থ কাজে উন্নতি হবে। ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। বিদেশে যাত্রার সুযোগ আসবে।
মীন রাশি, আর্থিক ক্ষেত্রে ঝুঁকি নেওয়া যাবে না। পাওনাদারের সাথে পুরানো জটিলতা এড়াতে হবে। চিকিৎসক ও ঔষধ ব্যবসায়ী ভালো রোজগারের আজ ভালো রোজগার হবে।